আলহামদুলিল্লাহ, অবশেষে প্রবাসীদের নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রবাসীদের জন্য আসছে সুখবর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক প্রবাসীদের কথা তুলে ধরেছে। কিন্তু
যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা প্রবাসী রয়েছে, আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণঅভ্যুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে।
তাদের নাম ঠিকানা জোগাড়ের চেষ্টা করছি যাতে করে তাকে আমরা লিগ্যাল এইডটা আমরা পৌঁছাতে পারি। এখন কিন্তু আমাদের নাম ঠিকানা, যারা এই সাতান্ন জন বাংলাদেশি, তাদের কোনো পরিচয় আমরা পাইনি।
চিঠি দিয়েছি আমরা, দিয়ে তাদেরকে বলেছি যে আমরা কিভাবে এদেরকে মুক্ত করতে পারি সে বিষয়ে আমাদেরকে সাহায্য করার জন্য।
যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো প্রিয় দর্শক, যারা এরকম এক নিউজের মাধ্যমে বাংলাদেশের সমস্ত খবর জানতে চান তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, দেরি না করে সবগুলো ভিডিও দেখে আসি।
অবশেষে প্রবাসীদের নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে দেখেন, বাংলাদেশের কোনো সরকার আসলে এইভাবে প্রবাসীদের নিয়ে কথা বলে নাই। যখন সরকারের প্রয়োজন হয়েছে তখন প্রবাসীদের হাতে পায়ে ধরছে। তাছাড়া সবসময় কিন্তু প্রবাসীদের সাথে দুর্ব্যবহারই করছে। এয়ারপোর্ট থেকে হয়রানি থেকে শুরু করে দেশে কোনো ব্যাংকের থেকে লোনের ক্ষেত্রে সব জায়গাতে হয়রানি করছে কিন্তু এই আওয়ামী লীগ সরকার পনেরোটা বছর, আপনারা জানেন। তো এই সরকারের যে নারকীয় হত্যাযজ্ঞ চালায় সরকার, এটার প্রতিবাদে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে আপনার মিছিল করছিল, আপনারা জানেন, বিক্ষোভ মিছিল করে। আর আমি যেদিন মিছিল করে তার আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা আমার আইডিতে মানে আমার চ্যানেলে ঘুরে ঘুরে দেখলে দেখবেন, আমি বলছিলাম দুবাইতে সম্পূর্ণ মিছিল সমাবেশ করা নিষিদ্ধ, কেউ দুবাইতে মিছিল সমাবেশ করবেন না। আমি এটা বলছিলাম কারণ এই দেশের গভর্নমেন্ট অনেক ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, আপনাকে এদেশের গভর্নমেন্টের সুযোগ সুবিধা নিতে হলে অবশ্যই তো এদেশের গভর্নমেন্টের আইন মেনে চলতে হবে। এটা আমি ভিডিও বানাইছিলাম। তারপর অনেকেই বা অতি উৎসাহিত হয়ে অথবা অনেক কষ্টের জায়গা থেকে মিছিল সমাবেশ করে, তারপর হচ্ছে আপনার তাদেরকে গ্রেপ্তার করা হয়, মেবি সাতান্ন জনের মতো। তার ভিতর তিনজন ছিল আপনার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। শিক্ষার্থীরা যে যুদ্ধটা করছিল এটার পিছিয়ে কিন্তু প্রবাসীদের অনেক বড় হাত ছিল। আপনি দেখছেন যে নেট কিন্তু চালু করছিল শিক্ষার্থীদের মানে প্রবাসীদের জন্যই। কি জন্য ফার্স্টে ইমো চালু করে দেওয়া হলো? Because পরিবারের সাথে কথা বলে টাকা দিতে হবে। প্রথমে ইমো চালু করলো, তারপর আস্তে আস্তে সব চালু করলো নেট। তো প্রবাসীরা বাসায় কথা বললো, পরবর্তীতে আন্দোলন অন্যদিকে মন নিল। আপনারা তো সবাই জানেন নেট আর বন্ধ করতে পারলো না, কারণ মানে পরতে পরতে পলক সাহেবকে জিজ্ঞাসা করা হইতেছিল এবং পলক সাহেব কিন্তু হাত জোর করে ক্ষমাও চাইছে এবং এক প্রকার ভিক্ষা চাইছে প্রবাসীরা রেমিটেন্স পাঠান, because আমরা তো বিশাল একটা ধাক্কা দিয়ে দিয়েছিলাম আপনার রেমিটেন্সে রিজার্ভে, because one point five billion dollar আমরা পাঠাইনি আর কি। এটা সরকারের জন্য অনেক বড় চ্যালেঞ্জের ছিল। তো অ্যাটলিস্ট দেখেন শেখ হাসিনা কিন্তু এটা নিয়ে কোনো কথা বলে নাই যে আরব আমিরাতে গ্রেপ্তার আছে এদেরকে এদের ব্যাপারে কিছু কথা বলতে বলে নাই। এই শেখ হাসিনা থাকলে এই এই যারা বন্দী আছে এদেরকে নিয়ে কোনো কথা বলতেও না, কারণ শেখ হাসিনার খুশি হয়েছিল যে এরা জেলে গেছে, আর খুশি হয়েছে because of তার বিরুদ্ধে কথা বলছে না। বাংলাদেশে তার পক্ষে যে কথা বলছে তার সুযোগ সুবিধা সর্বোচ্চ দেওয়া হয়েছে, আর তার বিরুদ্ধে যে কথা বলছে তার জীবনটাকে নারকীয় করে ফেলছে এই স্বৈরাচার ফ্যাসিবাদী হাসিনা। কোরিয়াতে একটা লোক দেখছেন আয়না ঘরের বর্ণনা দিয়েছিল, কোরিয়াতে উনি পড়ালেখা করতো, কোরিয়া না জাপান, হ্যাঁ কোরিয়াতে। তো উনি পিএইচডি করতেছিল ওইখানে। তো উনি মানে সঠিক কথা লিখতো, মানে সরকারের বিরুদ্ধে না, যেটা সঠিক সেটা। দেখেন বাংলাদেশের কোনো আলেম ওলামা কিন্তু সরকারের বিরুদ্ধে কথা বলে নাই। তারা কোরআন হাদিস নিয়ে কথা বলছে, সেই কথাটা অটোমেটিক আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে। এটা তো সত্য। তেমনই মানে বর্তমান পরিস্থিতি নিয়ে লেখালেখি করছে সরকারের, সেটা বিরুদ্ধে চলে গেছে, তাকে আয়না ঘরে বন্দি রাখছে। দেখছেন না আপনারা? কোরিয়াতে পিএইচডি করতেছিল, এটা নিউজ নিউজ হয়েছিল। এইটাই যে আপনি প্রবাসীরা সরকারের বিরুদ্ধে কথা বললে প্রবাসী শেখ হাসিনা আবার সেটা তাদেরকে ছাড়াই নেবে না। আল্লাহ অ্যাটলিস্ট একটা জিনিস মাথায় রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসছে, তিনি তার সর্বোচ্চ চেষ্টা করবে এদেরকে মুক্ত করার জন্য। আমি মনে করি এটা সফলও হবে, because তেনারা তার একটা কথা আমার ভালো লাগছে যে আমরা প্রবাসীদের টাকায় চলি, তারা প্রবাসীরা আমাদের টাকায় চলে না। এই কথাটা কিন্তু আমার মনে ধরছে। একটা কথা মাথায় রাখবেন যে অ্যাটলিস্ট আগামীতে যে সরকার গঠন হবে, ইনি তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো আগামীতে যে সরকার গঠন হবে তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফলো করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কীভাবে কোথায় কি করতেছে না করছে এইগুলো একটু ফলো করতে হবে, তাহলে আগামীর বাংলাদেশ সুন্দর হবে। আর যারা ইয়াং জেনারেশন আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই জিনিসগুলো নোট করেন, পরবর্তীতে যে সরকার আসবে সে যদি এগুলো না করে তখন আমরা যেন কথা বলতে পারি। সো ভালোভাবে এই জিনিসগুলো নোট করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কী কী পদক্ষেপ নিচ্ছে, কী করতেছে না করতেছে, এইগুলা নোট করতে হবে, because তিনি তো চিরদিন থাকবে না, তাকে যাইতে হবে, ছয় মাস এক বছর সর্বোচ্চ যাইতে হবে। কিন্তু এরপরে যে সরকার আসবে সে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেভাবে দেশটাকে চালাচ্ছে এইভাবে যেন চালাইতে পারে, এটা নিয়ে কথা বলতে হবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে এতগুলো মানুষকে লাইফ ইমপ্রিজনমেন্ট দশ বছর এগারো বছরের সাজা দেওয়া হয়েছে। তো এত সহজ টাইমের মধ্যে কীভাবে ট্রায়ালটা হয়ে গেল এবং সেখানে বাংলাদেশ এম্বাসি কী ভূমিকা রেখেছে? এখনও যখন আমরা তাদের নাম ঠিকানা জোগাড়ের চেষ্টা করছি যাতে করে তাকে আমরা লিগাল এইডটা আমরা পৌঁছাতে পারি, এখনও কিন্তু আমাদের নাম ঠিকানা যারা এই সাতান্ন জন বাংলাদেশি তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আমাদের ভাইরা আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে বিদেশের জেলে পচে মরছেন, আমরা তাদের নামটা পর্যন্ত এখনও জানি না। এই জন্য আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনাদের যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন তারা দয়া করে আপনারা যদি আসেন, এগিয়ে আসেন, তাহলে আমরা নাম ঠিকানা পেলে অ্যাটলিস্ট জেলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বের করে আনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। এবং এ বিষয়ে সরকার যেহেতু ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সরকারের সাথে সাথে এ বিষয়ে সরকারের সাথে সকল ধরনের সহযোগিতা করতে চাই।
আমরা এসেছি, আমরা শুধু দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্র ভাইরা, বোনরা, বিভিন্ন স্তরের ব্যক্তিরা যারা রাস্তায় বেরিয়ে এসেছেন এবং তাদের কথাটা আমরা বেশি দেখছি। কিন্তু সেখানেও আমরা দেখছি যে অন্যান্য জায়গায়, বিশ্বের অন্যান্য দেশগুলোতেও কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষরা বেরিয়ে এসেছে যারা বাংলাদেশি। বিশেষত আমরা রিসেন্টলি যে ঘটনাটা দেখেছি সেটা হলো ইউএতে আপনার অনেক লোক বেরিয়ে আসছিল এবং অনেক লোকের বেরিয়ে আসার পরে সেখানে আপনার ফিফটি সেভেন জন লোককে ধরা হয়েছে, কারণ ইউএতে আমাদের মতন বাক স্বাধীনতা নাই, কেউ প্রোটেস্ট করতে পারে নাই এবং সেই কারণে তাদেরকে দশ থেকে এগারো বছর কনভিকশন, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কনভিকশন দেওয়া হয়েছে। এবং আমরা যতটুকু খবর পেয়েছি যে সেখানে আমাদের বাংলাদেশের যে দূতাবাস ছিল, যে অফিসগুলো ছিল, তারা সেইভাবে সক্রিয় কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। এবং এটা আমরা জানার পরপরই আমরা আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপরে Human Rights Commission in Geneva, তারপরে আমেরিকা এফএলসিও বলে একটা শ্রমিক সংগঠন আছে, বড় একটা অফিস, সেখানে আমরা চিঠি দিয়েছি। আমরা দিয়ে তাদেরকে বলেছি যে আমরা কিভাবে এদেরকে মুক্ত করতে পারি সে বিষয়ে আমাদেরকে সাহায্য করার জন্য আমরা আবেদন জানিয়েছি। এবং পরমুহূর্তে আমরা গতকালকে জানতে পারলাম পররাষ্ট্র যে উপদেষ্টা হচ্ছেন উনি বলেছেন যে ওনাদের অফিসও চেষ্টা করছেন এই ফিফটি সেভেন লোকের ব্যক্তিদের জন্য আইনের সহায়তা দেবার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টাও চেষ্টা করছেন। আমরা তার মধ্যে আমরা একটা মানে ইউএইতে একজন কনসালটেন্ট আছেন, ওনার নাম অ্যাডভোকেট জাকিয়া আক্তার, উনিও কাজ করছেন এবং উনি অলরেডি ইউএইতে যোগাযোগ করেছেন এবং আবুধাবিতে জোগাড় করে তাদের নাম ঠিকানা জোগাড় করার চেষ্টায় প্রক্রিয়া আছেন। এবং আমরা বলতে চাই যে আমাদের সরকারও কাজ করতে আরম্ভ করেছে এবং আমরা তো ইতিমধ্যে কাজ করতে আরম্ভ করেছি। আমরা সরকারকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দিতে প্রস্তুত, আইনগত, বিশেষ করে আইনগত সাহায্য সহযোগিতা দিতে চাই। এবং এ বিষয়ে আমরা চাই যারা মিডিয়াতে আছেন তারা এটাকে ভীষণভাবে প্রচার করেন, কারণ এখন পর্যন্ত আমরা বাংলাদেশে বসে কোনো ঠিকানা পাইনি, নাম পাইনি। আমরা চাই প্রতিটি পরিবারের ব্যক্তিরা এসে আমাদের সঙ্গে দেখা করুক। আমরা যতটুকু চেষ্টা করব তাদেরকে সব ধরনের চেষ্টা দিয়ে তাদেরকে আমরা আইনি আইনি সহজ সহ সহযোগিতা প্রদান করব। এবং এখানে আমাদের আরও আছেন অনেক ভাইরা আছেন, শুধু বোন না, ব্যারিস্টার সজীব, ব্যারিস্টার মারুফ, আমরা কিন্তু সবাই কাজ করছি এই বিষয়টা নিয়ে। ব্যারিস্টার সজীব কিছু কথা বলতে চান।
আচ্ছা, আর আমরা একটা ইনকোয়ারি চাচ্ছি ফ্রম the interim government. এখন বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের কাছ থেকে আমরা একটা ইনকোয়ারি চাচ্ছি যে যখন উনিশে জুলাই ঘটনাটা ঘটলো, এতগুলো বাংলাদেশি নাগরিক অ্যারেস্ট হলো, সেখানে অবশ্যই ফার্স্ট পয়েন্ট অফ কন্ট্যাক্ট ছিল আমাদের দুবাইতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস, কনসুলেট এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তাদেরকে জানানো হয়েছে কিনা এবং জানানো হলে এখানে নেগলিজেন্সটা কোথায় ছিল এবং যারা এই নেগলিজেন্সের সাথে জড়িত, যারা যথাযথ পদক্ষেপ নেন নাই আমাদের নাগরিকদের অধিকার সুনিশ্চিত করতে, কারণ যারা আছেন তারা বাংলাদেশের নাগরিক, দুনিয়ার যেখানেই থাকুক তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের সংবিধানের প্রোটেকশন পেতে হকদার। এটা কেন হলো, এটা কার গাফিলতি ছিল, এটা কনসুলেটের গাফিলতি ছিল নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের গাফিলতি ছিল, আমরা জানতে চাই এবং আমরা তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।